13ই অক্টোবর 2025 একটি রাশিকে খুবই সাবধান থাকতে হবে, কারণ একটি রাশির জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। এর পাশাপাশি দুই রাশির অর্থপ্রাপ্তি যোগ রয়েছে এবং ঋণ মুক্তি ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 13ই অক্টোবর চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং মঘা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি ব্রহ্মযোগ এবং ইন্দ্রযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 12টা 42 মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর 2টো 5 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন অথবা অমৃত সময়কে বেছে নিন। কারণ শুভ সময়ে যেই কাজ করবেন সেই কাজে শুভত্বের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 9টা 19 মিনিটে এবং এই শুভ মুহূর্ত থাকবে সকাল 10টা 13 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 30 থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই দিন অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 38 মিনিটে এবং অমৃত সময় থাকছে বিকেল 5টা 41 মিনিট পর্যন্ত। এর পাশাপাশি এই দিন আমরা আরেকটি শুভ সময় পাচ্ছি, সেটি শুরু হচ্ছে সন্ধ্যা 6টা 52 মিনিটে, থাকছে রাত্রি 9টা 15 মিনিট পর্যন্ত। প্রথমে আসি একটি রাশির কথায়, যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, আর সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ করে দেখবেন শারীরিক অসুস্থতা বাড়ছে। এই দিন কাউকে গুরুত্বপূর্ণ কোনো নথি দিবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধারও নেবেন না, ব্যবসাতে বড় ইনভেস্ট করবেন না। যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন, ফাটকার সাথে যুক্ত রয়েছেন বা যারা টিকিট কাটেন তাদের পরামর্শ দিব এই দিন এগুলি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়াও পুরনো যে শত্রু রয়েছে সেই শত্রুপক্ষ এই দিন অ্যাক্টিভ হয়ে যেতে পারে, কাজেই সেই দিক থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, সিঁড়িতে ওঠানামা করবেন খুব সাবধানে। যানবাহনে যদি যান একটু সতর্ক থাকবেন, কোথাও যদি দাঁড়িয়ে থাকেন অবশ্যই সতর্ক দৃষ্টি রাখবেন। এবার আসি দুই রাশির কথায়। যেই দুই রাশির অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, এমনকি ঋণ মুক্তি পর্যন্ত ঘটে যেতে পারে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পেতে চলেছেন। সন্তান সুখ আসবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেটি অনেকটাই কমবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা দূর হবে। যারা গবেষক রয়েছেন তারা গবেষণার ক্ষেত্রে সফলতা পাবেন। এছাড়াও শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে প্রচুর পরিমাণ অর্থ এবং সেই অর্থের সাহায্যে আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু, শুক্র, ভাগ্যভাব মজবুত থাকা চাই। যদি মজবুত থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি মজবুত না থাকে তবে আপনাকে পাওয়ার কবচ নিয়ে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করে নিতে হবে। আর যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন প্রয়োজনে নিজের জন্মছক, হস্তরেখা বিচার করিয়ে নেবেন। যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উন্নতির যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। দীর্ঘদিনের যে ভাইয়ের সাথে বোনের সাথে শত্রুতার সম্পর্ক, সেই শত্রুতার সম্পর্ক কিছুটা হলেও ঠিক হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতির কারণ হবে। কিন্তু আপনি যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে অশুভ কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে। তখন প্রথমে জন্মছক বিচার করান, অথবা যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন কোন অশুভ গ্রহের কারণে আপনার জীবনে উন্নতি আটকে যাচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তি হচ্ছে না।
ঋণ মুক্তি ঘটাতে পারছেন না। সেই অনুযায়ী যদি সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে পারেন, তবে 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আমি দুই রাশির ভাগ্যের শুভ সংখ্যা জানিয়ে রাখি। তুলা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 1, 2, 7। ধনুরাশির ভাগ্যের শুভ সংখ্যা আসছে 2, 3 এবং 9। এই হচ্ছে ভাগ্যের শুভ সংখ্যা। ধন্যবাদ।